আমি আজকে একটা অন্যরকম টপিকসে ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমরা যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই বা না হই, একজন সাধারণ মানুষ হিসাবেও যদি কোনো কিছু দেখি সেটা নিয়ে ওপিনিয়ন দেওয়ার রাইটস আমাদের প্রত্যেকের আছে। আর এখানে তো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে তো আমার সম্পূর্ণ রাইটসই আছে। তো আমরা কদিন আগেই দেখেছি, কদিন জাস্ট চার পাঁচ দিন আগেই দেখেছি বং বং মিডিয়ার উজ্জ্বল আর এঞ্জেল প্রিয়া, ওদের দুজনের বিয়ে গেছে। তো বিয়ের সেরকম কোনো রকম ভিডিও ওরা কিন্তু শেয়ার করেনি, ওদের তরফ থেকে ওদের চ্যানেল থেকে বিয়ের কোনো ভিডিও আসেনি, শুধুমাত্র একটা অ্যালবাম ভিডিও যেখানে উজ্জ্বল নিজে লিরিক্স দিয়েছে, তো সেই রকম একটা অ্যালবাম ভিডিও ছোট্ট চার মিনিট সামথিং সেকেন্ডের একটা ভিডিওই মাত্র পোস্ট হয়েছে, মানে সেটা শুট করে করা হয়েছে আর কি। এছাড়া আর কোনো রকম ভিডিও ওদের চ্যানেল থেকে বিয়ের ভিডিও আসেনি। যেখানে আমরা দেখি কন্টেন্ট ক্রিয়েটার মানে ব্লগাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের বিয়ের মানে স্টার্টিং স্টার্টিং মিনস বিয়ে পাকা কথা হবে সেই দিন থেকে শুরু করে একদম সমস্ত কিছুতে এত মানে এক এক দিনে কয়েকশো করে ভিডিও দেয়, সেখানে একমাত্র এই উজ্জ্বল ব্যতিক্রম যেখানে ওদের চ্যানেল থেকে কোনো রকম বিয়ের ভিডিও আসেনি। হ্যাঁ, এসছে অন্য ক্রিয়েটারদের তরফ থেকে এসছে, যারা কিনা ওদের বিয়েতে ইনভাইটেড ছিল তাদের তরফ থেকে বিয়ের ভিডিও এসছে, বাট ওদের চ্যানেল থেকে আসেনি। তো এই জায়গাটা প্রচন্ড অন্যরকম লেগেছে, একেবারেই অন্যরকম, যেটা কিনা অন্য ক্রিয়েটারদের ক্ষেত্রে দেখা যায় না। এটা একটা অন্য উদারতার একটা পরিচয় দেওয়া যে আমি শুধুমাত্র আমার বিয়েটাকে কন্টেন্ট করলাম না, বিয়ে একটা ভালোবাসার জায়গা, হ্যাঁ অবশ্যই ব্লগার স্মৃতি হিসাবে থাকবে, সেই স্মৃতিটুকু হিসাবে যেটুকু রাখা সেটুকুই রাখলাম, কিন্তু শো অফ করলাম না। এটা খুব ভালো লেগেছে। আর উজ্জ্বল সত্যি কথাই নর্থ বেঙ্গলে থাকে ওরা, কোচবিহার সম্ভবত, তো সেই দিকটা ওর সেখানে ওর বাড়ি, তো সেখানে ও অনেকটা স্ট্রাগল করে আজকে ওর বং মিডিয়া হয়েছে, আজকে ও উজ্জ্বল, ওর একটা যথেষ্ট ফেম আছে এবং অনেক বড় বড় অ্যাক্ট্রেসের সাথে মানে বাংলা কমিউনিটির অনেক বড় বড় অ্যাক্ট্রেসের সাথেও দেখেছি ও ওকে মানে একসাথে কোনো কিছু আর কি শুট করতে বা কোনো কনভারসেশন অনেক জায়গায় দেখেছি, আড্ডা দেওয়া, এগুলো দেখেছি। মানে এটা খুব রেয়ার ক্রিয়েটারদের ক্ষেত্রে দেখা যায়, যেটা কিনা ও নিজেকে সেই জায়গায় পৌঁছে নিয়ে গেছে। এটার জন্য অবশ্যই ওর প্রচুর ট্যালেন্ট, ওর মেধা, আর তার সঙ্গে ওর মানে খুব পরিশ্রম, এইসব দিয়েই ও এই জায়গাটা এসছে, সব ঠিক আছে। কিন্তু একটা জায়গায় প্রচন্ড খারাপ লাগলো, আমি যদি কোনো মানুষের জন্য কিছু করব মনে করি সেটা তো আমার ভেতর থেকে আসবে। আমি যখন আমার বিয়েটাকে কন্টেন্ট করিনি, শো অফ করবো না বলে, তাহলে আমি কারোর জন্য কিছু করতে চাই বা কোনো মানুষ, কোনো অসহায় মানুষকে একটু সাহায্য করব, সেটা কেন শো অফ হলো, সেটা কেন কন্টেন্ট হলো না? আমি বলছি না যে আমি ক্যামেরা অন করে কি করতে পারবো না, হ্যাঁ ক্যামেরা অন করে করা মানে আমি করছি মানে তোমরা আরো পাঁচজন দেখে এগিয়ে আসো, এটাতে কোনো খারাপ কিছু নেই। কিন্তু ওর বিয়েতে গিফট দেওয়া হয়েছে, ওকে যারা গিফট দিয়েছে তারা তো সবাই মানে ওদের পরিচিত, ওদের হয় আশেপাশের, তা না হলে রিলেটিভস, তা না হলে এই ক্রিয়েটার, মানে ওদের পরিচিত সার্কেল থেকেই, যারা কিনা ইনভাইটেড ছিল ওদের বিয়েতে, যাদেরকে কিনা ওরা নিজেরা ইনভাইট করেছে। তো আমাকে যদি একটা মানুষ ভালোবেসে কোনো গিফট দেয়, দেখো গিফটের কোনো মূল্য হয় না, সেটা যেমনই হোক, কিন্তু এখন আমাকে যদি কেউ ভালোবেসে একটা গিফট দেয়, সেটা যদি আমার পছন্দ হোক বা না হোক, আমি অন্য কাউকে দিয়ে দিই মানে তাকে অপমান করা, কারণ গিফটটা সে আমায় দিয়েছে, আমায় দিয়েছে। আমি যদি তোমাকে কিছু দিতে চাই সেটা আমি নিজে থেকে কিনে তোমাকে দেবো, তাই তো? হ্যাঁ, একটা বিয়েতে বৌভাতে অনেক গিফট পায়, সেখান থেকে বাড়িতে কিছু মানুষ থাকে যারা খুব কাছের, তাদেরকে সেখান থেকে দু চারটে জিনিস মানুষ দেয়, ওটা আমরাও দিয়েছি, আমাদেরও বিয়ে হয়েছে যে অনেক শাড়ি পেয়েছি, তার মধ্যে থেকে খুব কাছের মানুষদেরকে পনেরো কুড়ি জনকে দশ জনকে দিলাম, অনেক জিনিস পেয়েছি সেখান থেকে দিলাম। এবার কি আমি যদি একশোটা জিনিস পাই হয়তো সেখান থেকে কুড়িটা জিনিস দিলাম, আশিটা জিনিস আমি আমার কাছে রাখবো, আর কাদেরকে দিলাম তারা আমার কাছের লোক, নিজের লোক, তাদেরকে কিন্তু আমি কোনো অসহায় অবস্থার জন্য দিইনি, তারা আমার বিয়েতে এসছে ভালোবেসে দিয়েছে, বা তারা আমার খুব ক্লোজ তাই তাদেরকে দিয়েছে, তারা এই জিনিসটা ব্যবহার করবে। মানে কোন জিনিসটা দিই ওই অত গিফটের মধ্যে তাদের যার যেটা পছন্দ তারা যেটা ব্যবহার করবে সেটা দিই, আমি কিন্তু দান করি না, দান করি না, তাদেরকে ভালোবেসে দিই। কিন্তু এখানে যেটা দেখলাম বং মিডিয়ার উজ্জ্বল আর প্রিয়াকে, যে ওরা ওদের বিয়েতে ওদেরকে যে গিফট করেছে সেই গিফটের মধ্যে ওরা সেভেন্টি পার্সেন্ট জিনিস অসহায় মানুষদের বিলিয়েছে, মানে দিয়েছে, মানে অসহায়দের দেওয়া মানে দান করা, অসহায়দের দেওয়া মানে তো দান করা, তাদের প্রয়োজন তাই তাদেরকে দিয়েছে। এবার সেটা কেন বিয়ের গিফট, বিয়ের গিফট কেন? যারা তাদেরকে বিয়েতে গিফট দিয়েছে তারা ভালোবেসে ওদের জন্য গিফটটা এনেছে। যদি আমি অসহায়দের পাশে এসে দাঁড়াবোই তাহলে পরে সেটা আমি নিজের পকেটের পয়সা দিয়ে দেবো, সেটা যতটুকুই হোক। আজকে বিয়েতে যে খরচাটা করেছে নেহাত কম নয়, যথেষ্ট, মানে ওদের চ্যানেল থেকে না আসলেও অন্য চ্যানেল থেকে এসছে সেটা আমরা দেখেছি, সেখান থেকে পাঁচ হাজার টাকা না কম খরচা করে সেই পাঁচ হাজার টাকা দিয়ে ওই মানুষগুলোর জন্য করতো, অনেক মানুষের জন্য তো করেনি, যতটুকু করেছে পাঁচ হাজার টাকা দিয়ে করতো, কম জিনিস দিত, একটা করে চাদর দিত এখন শীতের সময়, তাও বুঝলাম নিজের ক্যাপাসিটি নিজের ইনকাম দিয়ে ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে চেয়েছে। অন্যের জিনিস দিয়ে আমি তো আমার ক্রেডিট নিতে পারি না, অন্যেরা আমায় দিয়েছে, তাহলে আমি নিজে কি করলাম? আমি নিজের হাতে তুলে দিলাম, ক্রেডিটটা আমি নিলাম। আবার বলছে যে দেখো তোমাদের দেওয়া জিনিস দিয়ে দিলাম, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, কেউ কিছু মনে করবে কিনা সেটা কেউ এইভাবে মানে ডিরেক্টলি বলে না, বলে কি। আর তারপরে বাকি যেটুকু সেভেন্টি পার্সেন্ট দেওয়ার পর যে থার্টি পার্সেন্ট জিনিস ছিল তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট জিনিস ও ওর সেটের মানুষজনকে দিয়েছে। এবার সেটের লোকজনকে দিয়েছে, তারাও আমাদের কাছে, তারা আমার সাথে কাজ করে, কাছের মানুষ, আমি অনেক গিফট পেয়েছি, তার মধ্যে থেকে তাদের যেটা পছন্দ সেটা আমি দিলাম, ঠিক আছে। কিন্তু টোয়েন্টি পার্সেন্ট জিনিস তাদেরকে দিয়ে দিয়েছে, টেন পার্সেন্ট জিনিস ওরা নিজেদের কাছে রেখেছে। সেই টেন পার্সেন্ট কি দুটো ওয়াশিং মেশিন পেয়েছে, মানে বড় বড় জিনিস যেগুলোর প্রাইস অনেক হাই আর গোল্ড, তাহলে ওইগুলো কেন দেওয়া হয়নি, ওইগুলো কেন ডিস্ট্রিবিউট হয়নি? মানে ওই টেন পার্সেন্টটা কাউকে দেওয়া যাবে না, ওটা আমার কাছে রাখতে হবে, ওটা বড় জিনিস, তাছাড়া বাকিগুলো দেওয়া যায়। এবার জিনিস বড় হোক বা ছোট হোক, আমি যদি কারোর জন্য কিছু করব, আমি ওর সেটের লোকজনকে দিয়েছি সেটা নিয়ে কিছু বলতে চাইছি, সেটা ওর কাছের লোক, নিজের লোক, পরিবারেরই লোক, তো তাদেরকে দিয়েছে, গিফট পেয়েছে দিয়েছে, ঠিক আছে। বাট তাহলে পরে যাদেরকেও যে অসহায় মানুষগুলোকে দিয়েও ক্যামেরা অন করে বলছে আমি দিতে এসেছি, অনেকেই তোমরা বাহবা জানিয়েছো, অনেকের ভালো লাগতে পেরেছে, কিন্তু আমি জানি না আমার কেন জানি না ভালো লাগলো না যে কেউ আমার ভালোবেসে কিছু দিয়েছে, আমাদের বিয়েতে গিফট দিয়েছে, বিয়েটা একবারই হবে, তো কেউ আমাদেরকে ভালোবেসে দিয়েছে, তাদের পরিশ্রম দিয়ে তারা কিনে আমাদেরকে দিয়েছে, তাহলে আমি সেই অসহায়দের পাশে কি দাঁড়ালাম? আমার পরিশ্রম দিয়ে তো আমি কিছু করলাম না, আমি অন্যের দেওয়া অন্যের পরিশ্রম দিয়ে কিনে নিয়ে এসে আমার ভালোবাসা দেওয়া উপহারটা আমি অন্যকে দিয়ে দিলাম, তাহলে আমার এক্সট্রা ক্রেডিট কি আছে? এই জায়গাটা আমার বড্ড খারাপ লেগেছে, বড্ড মানে বড্ডই। যদি দেওয়ারই হতো, যদি মনে করবো আমি আমার গিফট সবই দিয়ে দেবো, আমার গিফট আমি রাখবো না, বলছে আমরা সবাইকেই আনতে বারণ করেছি তাও সবাই নিয়ে এসেছে, তো যদি আমি কিছুই রাখবো না তাহলে ওই বড় বড় ওয়াশিং মেশিন, ওই সোনার জিনিস সেগুলোও দিয়ে দিই। যখন এখানে উজ্জ্বল একটা কথা বললো প্রিয়াকে যে তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, তুমি যত গোল্ড পেয়েছো তার মধ্যে থেকে একটা নোজপিন তুমি একজনকে দেবো, সেটেরই কেউ একজন হয়তো হবে ফিমেল, তো তাকে দেবে। তখন আমার প্রিয়া বললে একজনকে দেবো, বাকিরা তাহলে রাগ করবে না। বলছে না একজনকে দেবো। কেন তাহলে একটা কেন, তাহলে ওগুলোও ডিস্ট্রিবিউট করে দেওয়া হোক, যে না আমি যে গিফট পেয়েছি, আমাকে তোমরা যে ভালোবেসে গিফট দিয়েছো আমি সবটাই সবাইকে দিয়ে দিলাম, আমরা রাখলাম না, যাদের প্রয়োজন তাদের দিলাম। সেটা তো করলো না, ভালো ভালো জিনিসগুলো রেখে দিল। আমার এই জায়গাটাতে খুব খারাপ লেগেছে যে ঠিক আছে গিফট আমি নেবো না, তবু মানুষ গিফট দিয়েছে, দিয়েছে যখন দিয়েছেই যখন কিছু জিনিস আমি আমার কাছে ক্লোজ ফ্রেন্ড সার্কেল হোক রিলেটিভস হোক তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করলাম, ঠিক আছে এটা সবাই করে, বাট যারা একটা জিনিসও রাখলাম না, শুধু বড় বড় জিনিসগুলো ছাড়া, গোল্ড ছাড়া বাকিটা সব দিয়ে দিলাম, তারাও তো অনেক আশা নিয়ে দিয়েছে, তারা কি বলবে যে আমাদের খারাপ লেগেছে? তো সেই জিনিস না দিয়ে আমার মনে নিজেদের পকেটের পয়সা খরচা করে তাদেরকে যদি একটা করে বিস্কুটের প্যাকেটও দিত তবু বুঝতাম যে প্রকৃত অর্থে তারা অসহায়দের পাশে দাঁড়িয়েছে। এটা যদি নিজের পকেটের পয়সা খরচা করে করতো তাহলে নয় বুঝতাম। আর তাছাড়া আর একটা হতে পারতো, নিজের পকেটের পয়সা খরচা করে তাদের জন্য কিছু জিনিস কিনলো আর বাকি সমস্ত গিফটগুলো ডিস্ট্রিবিউট করে দিল, তাহলে বুঝতাম যে ঠিক আছে তবে একটা কাজ করেছে। শুধুমাত্র সেই জিনিসগুলোই রেখে দিলাম যেগুলো বড়, যেগুলোর দাম অনেক বেশি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপরে অর্নামেন্টস, আর বাকি জামা কাপড়, কাচের জিনিসপত্র যা যা পেয়েছি সব দিয়ে দিলাম। এটাতে আমার বড্ড আপত্তি, কারণ সবাই ভালোবেসে দিয়েছে, সবাই ভালোবেসে দিয়েছে। আর যদি আমি দান করবো, আমি যদি অসহায়ের পাশেই দাঁড়াবো মনে করি, তবে আমি নিজে থেকে দাঁড়াবো, অন্যের পরিশ্রমের জিনিস দিয়ে আমি নিজে ক্রেডিট নেবো না। এই জায়গাটা আমার খারাপ লেগেছে, জানি না কে কি কারা কিভাবে অ্যাপ্রিসিয়েট করেছো, কিভাবে করেছো কিনা আমি জানি না। আমার মনে হলো যে এটা যখন দিয়েছে দিয়েছে, এটার সাথে নিজেদেরও কিছু অ্যাড করে দেওয়া উচিত ছিল, তাহলে বুঝলাম জিনিসটা সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে। এই জায়গাটাতেই খারাপ লাগলো। ওভারঅল আর কিচ্ছু বলার নেই, ওদের নিয়ে কখনোই কিছু বলার ছিল না। মাঝখানে যখন একটা সমস্যা হচ্ছিল ওদের দুজনের মধ্যে, তখন আমিও একটা ভিডিও করেছিলাম। তাছাড়া আদারওয়াইজ ওদের ভিডিও নিয়ে, ওদের জার্নি নিয়ে, ওদের পরিশ্রম নিয়ে আমার কিচ্ছু বলার নেই। বাকিটা আমার সম্পূর্ণই ভালো লেগেছে। শুধুমাত্র একটা জায়গা ওর সমস্ত ভালোটুকুকে একদম কভার করে দিয়েছে, একদম খারাপ দিক দিয়ে কভার করে দিয়েছে। এটা আমার মনে হলো অ্যাজ এ মানুষ হিসাবে, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে, তাই জন্য আমি এখানে বলতে আসলাম। ঠিক বললাম না ভুল বললাম জানিও। আর আজকেও ভিডিও শুরু থেকে এই অবধি আসলাম, বোধহয় আমি এখনো ইন্ট্রো দিইনি, যাই হোক আর দরকারও নেই। তো তোমরা একটু জানিও যে কারোর জন্য কেউ যদি করে তাহলে পরে অন্যের পরিশ্রম দিয়ে মানে কিনে আনা ভালোবাসার কোনো জিনিস, সেটা দিয়ে কি ক্রেডিট নেওয়া যায়? তাহলে আমার ক্রেডিট কোথায়? আমার নিজের উপার্জন দিয়ে যদি আমি একটা মানুষের জন্য করি সেটাই আমার ক্রেডিট, যে আমার ক্ষমতা অনুযায়ী আমি তাদের জন্য করলাম সেটাই ক্রেডিট। আমার মনে হলো না এটাতে এক্সট্রা ক্রেডিট। আমার মনে হলো যারা ভালোবেসে দিয়েছে বোধহয় সরাসরি তাদেরকে একটু হলেও অপমান করা হলো। যদি সেই গিফটগুলো সবটাই ডিস্ট্রিবিউট করার ছিল যে না যতটুকু নাইনটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করেছি করেছি, তার সাথে আমি নিজের থেকেও ফিফটি পার্সেন্ট মানে ইনভেস্ট করে আরও কিছু দিয়ে আরও কিছু মানে ডিস্ট্রিবিউট করলাম, মানে নিজের থেকেও দিলাম ওগুলোও দিলাম, তাহলে বুঝলাম সেটা অ্যাকচুয়ালি একজন ম্যান হিসাবে কাজ করেছে, একজন মানে সেই রকম পার্সন হিসাবে যে যার কিনা উদার মানসিকতার পরিচয় দিচ্ছে, এটুকু আমার মনে হলো। আদারওয়াইজ আমার আর কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।